ধান কাটার মরশুমে প্রতি বছর এক নতুন সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। সহজে মাঠের ধান কাটতে ব্যবহার করা হয় হারভেস্টার, পাশাপাশি সেই ধান জমি থেকে বাড়িতে আনতে ব্যবহার করা হচ্ছে ট্রাক্টর। আর সেই ট্রাক্টরের চাকায় লেগে থাকছে বিপুল পরিমাণে কাদা। ট্রাক্টরগুলি যখন ধান নিয়ে গ্রামীণ রাস্তায় উঠে আসছে, তখন চাকায় লেগে থাকা কাদা রাস্তার ওপর পড়ে নষ্ট হচ্ছে গ্রামের রাস্তা। প্রতি বছর এই দৃশ্য দেখে আসছে সাধারণ মানুষ। এবছর সমস্যার সমাধানে এগিয়ে এলো প্রশাসন। ধান কাটা শুরু হওয়ার আগেই মঙ্গলবার দাঁতন 2 নম্বর ব্লক অফিসে হারভেস্টার ট্রাক্টরের মালিক ও এজেন্টদের পাশাপাশি ব্লক এলাকার সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও অভিরূপ ভট্টাচার্য, বেলদা থানার ওসি প্রণব সেনাপতি, জোড়াগেড়িয়া ফাঁড়ির ইনচার্জ দীপক দে সহ অন্যান্যরা।
এসে পুরো রাস্তা কাদা হয়, সেটা শুকিয়ে গেলে বা বৃষ্টি হলে মোটরসাইকেল বা অন্য কোনো সাইকেল গেলে সেটা স্লিপ করে মানুষ পড়ে ইনজোর হচ্ছে। তার প্রথম গালাগালিটা শুনতে হয় আমাদের, পুলিশ প্রশাসনের উপরেই সব কিছু আসে, তো সেটা আমাদের প্রথমে তার সমস্যাটা সমাধান করতে হয়। সেই জন্য আপনাদের সবারই সহযোগিতা চাওয়া এবং কিভাবে কি করলে সেটা সমাধান হবে তার জন্য সবাইকে ডাকা হয়েছে।
পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা। আমি সকালেও একটা মিটিং করলাম নারায়ণগড়ে, ওখানে বিডিও সাহেব ডেকেছিলেন, ওখানে মিটিং হয়েছিল। আপনাদের এলাকাতে আমি নতুন, নতুন নয়, অ্যাকচুয়ালি আমি অনেকদিন আগে নারায়ণগড়ে বড়বাবু ছিলাম, মোটামুটি জানি, এই পাশটায় একটু অপরিচিতি আছে। এই যে সমস্যাটা নিয়ে আজকে ডাকা হয়েছে, এটা কোনো ব্যক্তি বিশেষের সমস্যা নয়, এই সমস্যা সবাই সমস্যা। দুটো জিনিস আছে, দুটো জিনিসের মাঝে ব্যালেন্স করতে হবে। একটা হচ্ছে ধান আমরা লাগিয়েছি, ধান আমাদের কাটতে হবে, ঘরে তুলতে হবে। আর একটা হচ্ছে যাতে করে অসুবিধে না হয়।
এই জিনিস, এই যে আলোচনা করেছি, এটা কিন্তু আপনাদের সবার জন্যই কিন্তু করা। কারণ বুঝতে পারছেন, আমি আর বেশি দীর্ঘায়িত করবো না, কিন্তু খুব শর্টে বলে দিচ্ছি। আজকে অনেক জায়গায় রাস্তার অভাব, কিন্তু অনেক জায়গায় রাস্তা হয়েছে, নতুন রাস্তা হয়েছে, কিছু কিছু জায়গায় পুরনো রাস্তা আছে, কিন্তু সেইগুলো যখন এই মাঠের থেকে ধান তুলে বা ওর ওপর যে মাটিগুলো যখন এই রাস্তাগুলো পড়ে, সেই রাস্তাগুলো আর চেনা যায় না। বর্ষাকালে আরো খারাপ অবস্থা হয়। তারপর ওই রাস্তাগুলো ওপর যখন বাইক নিয়ে কেউ যাচ্ছে, স্লিপ করে পড়ে যাচ্ছে, র্যান্ডাম অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এবং অনেক সময় প্রাণহানিও হচ্ছে, তরতাজা প্রাণগুলো চলে যায়। কার চলে যায়? আপনার আমার ঘরের ছেলেই চলে যায়, তাই না? তাহলে এই বিপত্তি আমরা কেউ চাই না। এই জন্যই এই কোঅর্ডিনেশন মিটিংটা ডাকা এবং একটা মেকানিজম ক্রিয়েট করা, যেইটা একটা সাজেশন উঠে এলো এই মিটিং থেকে, যে প্রধানরা তাদের এলাকায় মাইকিং করবে। তাহলে স্টেপ 1 মাইকিং করা। এবার স্টেপ 2 কি? আমার যে যে জায়গাগুলোর থেকে মাটি বা ওই ধান এগুলো তুলে নিয়ে যাবে, সেই জায়গাগুলো বিশেষ করে চিহ্নিত করা, এইটা খুব দরকার। এবং একটা রেজিস্টার, আমি সাজেশন দিচ্ছি যে একটা রেজিস্টার মেনটেন করা, ঠিক দাঁতন 1-এ যেরকম আমরা করে এসেছি, দাঁতন 1 আইসি সাহেব থেকে শুরু করে আমরা সবাই ছিলাম, আমরা যেইটা ওনাদের সঙ্গে আলোচনা করে, সবার সঙ্গে আলোচনা করে যে প্রসেসটা নিয়েছি, যে একটা রেজিস্টার মেনটেন করা, সেইটা, এবং কিছু কমিটি, মানে প্রধান বা এলাকায় কমিটি করে দেওয়া, যারা এইটা দেখাশোনা করবে এবং ইনশিওর করবে, এবং যারা ওই রাস্তার উপর থেকে মাটি নিয়ে যাচ্ছে তাদেরই দায়িত্ব কিন্তু রাস্তাটা পরিষ্কার করে দেওয়া। এবং যখন মাটি নিয়ে যাচ্ছে, তার মানে, সরি, ধান নিয়ে যাচ্ছে, মানে মাটিটা যেখানে যখন পড়ছে কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার করে দেওয়া। নালে যদি মাটিটা পড়ে পড়ে তার উপর বহু গাড়ি যায়, মাটি যদি রাস্তার উপর একদম সেঁটে থাকে, তারপর যদি পরিষ্কার করে থাকে, অনেক সময় পিচ শুদ্ধ উঠে যাচ্ছে, পিচ শুদ্ধ উঠে যাচ্ছে। আর সেই রাস্তা পরিষ্কার করা অনেক কষ্টকর, প্লাস ব্যয় সাপেক্ষ। তাহলে আমাদের এমন একটা প্রসেস দেখতে হবে যেটা সহজ, একটু হয়তো লেবার রাখতে হবে কিছু কিছু পয়েন্টে আমাদের।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।